সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন, আমি এখন বোর্ডবাজার গাজীপুর থেকে চলে আসছি চৌরাস্তা আর পূর্ব পাশে সালনা, যেটাকে বলা হয় সালনা। এই সালনায় আমাদের 30 ফিট ঢাকা ময়মনসিংহ রোড থেকে একটু পশ্চিম দিকে আসলে আমরা এই বাড়িটি দেখতে পারবো। হেঁটে আসলে হয়তো 2-3 মিনিট লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাকে এই বাড়িটি আমি দেখাচ্ছি। 17 নং ওয়ার্ড, এই সরি 19 নং ওয়ার্ড। এখানে টোটালি রুম আছে আপনার 9টি। তো 9 থেকে 10টি রুম আছে আপনার।
10টা।
তো ভিউয়ার্স, আপনি এই যে দেখাচ্ছি, এই যে রুম, কত সুন্দর একটি বাড়ি দেখার মতো। জমির পরিমাণ হলো আপনার 6 কাঠা থেকে একটু কম, 6 কাঠা থেকে একটু কম। দেখছেন বাড়ির ভিতরে আপনার উনি এই যে নারকেল গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ গাছ গাছালি আছে অবশ্য। তো আমি আপনাকে এখন চুলাটি দেখাচ্ছি। এই যে এখানে কয় ডাবল চুলা? 3 ডাবল। একটি চুলা, একটি, ও একটি, মোট 3টি চুলা গ্যাসের বৈধ। হ্যাঁ, এটা কিচেন, এটা কিচেন রুম। তো হয়তো একটি রুম দেখা ভাই, দেখে একটু ভাই, একটু একটু রুমটা দেখবো, একটু একটু। হয়তো আমি আপনাদের একটা রুম দেখাচ্ছি, শুধু একটা রুম পরিদর্শন করবো। এই দেখেন রুমের ভিতর সাইড, এই দেখেন, হ্যাঁ এই যে রুম বারিন্দা সহকারে আপনার, ঠিক আছে। এই যে রুম বারিন্দা সহকারে এই রুম। এখানে আপনার 4টা রুম আছে, প্রত্যেকটা রুমের সাথে বারিন্দা সহকারে আছে, এই ঠিক আছে। তো জমির এরিয়াটা আমি দেখাচ্ছি আপনাদের। 6 কাঠার ভিতরে বাড়িটি অবস্থিত, 5.75 কাঠা। এই এই টোটালি 6 কাঠার ভিতরে বাড়িটি অবস্থিত আপনার। তো ভাই সম্মানিত ব্যাস, আমার সঙ্গে থাকেন, আমি এখন আপনার রাস্তায় চলে যাব। মালিক মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। এই আপনার রাস্তা, এই যে আশেপাশে বাড়ি ঘর, এই আপনি 6 ফিট রাস্তা চলে আসলাম। এই এটা হলো রাস্তা, 6 ফিট রাস্তা, 6 ফিট রাস্তা। এই যে আশেপাশে বাড়ি ঘর সবই আছে আপনার।
এখান দিয়ে আপনি 6 ফিট রাস্তা চলে গেছে, এখান দিয়ে ঢুকতে হবে। তো ভিউয়ার্স, আমি আমার সামনে চলে যাচ্ছি, সঙ্গে থাকেন আমার। আমি রাস্তাটাকে আপনি দেখাচ্ছি। এখানে এই বাড়ি থেকে বেরিয়ে দেখেন একটি বহুতল ভবন, এখানে বাড়ার কোনো কমতি নাই, ঠিক আছে? জনবহুল এলাকা, বাড়ার কোনো কমতি নাই। এই যে আপনি 6 ফিট রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি 30 ফিট রাস্তা। সামনে ফ্যাক্টরি আছে, এই আপনার রাস্তা, আশেপাশে ঘর বাড়ি। এই আমি সরাসরি 30 ফিট রাস্তা চলে যাচ্ছি আপনি, ঠিক আছে? 30 ফিট রাস্তায় সরাসরি চলে যাচ্ছি। এই বাড়ির সামনে দিয়ে হয়তো দেখা যাচ্ছে এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছি, এই যে একটি মসজিদ, ঠিক আছে? সরাসরি বাড়িতে ঢোকার জন্য। এই যে আপনি 30 ফিট রাস্তা চলে আসলাম। এই এখানে একটু বাড়ি, এদিকে চলে গেছে আপনার নাজর, এদিক দিয়ে সরাসরি চলে গেছে ঢাকা ময়মনসিংহ রোড। যে ঢাকা ময়মনসিংহ রোড রাস্তা আপনার 30 ফিট রাস্তা, 1 মিনিট হাঁটে ঢাকা ময়মনসিংহ রোড পাওয়া যাবে এখানে। সম্মানিত ভিউয়ার্স, আপনি আমার সঙ্গে থাকুন। মালিক মূল্য হেডলাইন দেওয়া থাকবে। আমি এখানে সালনা বাজার চলে আসছি। যে জায়গাটি দেখলেন এই সালনা বাজার থেকে সরাসরি জমি চলে যাবে। যে জমিটি দেখলেন আর বাড়ি আছে পাশে, সেই বাড়িটিও দেখার জন্য সরাসরি সালনা বাজার থেকে চলে যেতে পারবেন। এই যে এখান দিয়ে যেতে পারবেন সরাসরি ওই জমির প্লটে, আর এই রাস্তা সরাসরি চলে যাবেন বাড়ির প্লটে, ঠিক আছে? ঢাকা ময়মনসিংহ রোড, ওই যে দেখা যাচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড। এখান থেকে 33 সেকেন্ড চলে গেলে আপনি ঢাকা ময়মনসিংহ রোড, ওই যে দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, লাইক করবেন, শেয়ার করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।